আজকের সকালের ব্রেকিং আপডেট। দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরে জামালের বাড়িতে তল্লাশি অভিযানে তৎপর সোনারপুর থানার পুলিশ। আবারও আমরা শুনে নেব, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরে জামালের বাড়িতে তল্লাশি অভিযানে তৎপর সোনারপুর থানার পুলিশ। জামালের বাড়িতে মিলল আন্ডারগ্রাউন্ডের হদিশ। জামালের বাড়িতে মিলল আন্ডারগ্রাউন্ডের হদিশ। ভোর রাতে জামালকে সঙ্গে নিয়ে তার বাড়িতে অভিযান চালালে বাড়ি সার্চ করার সময় আন্ডারগ্রাউন্ডের হদিশ পায় পুলিশ। ভোর রাতে জামালকে সঙ্গে নিয়ে তার বাড়িতে অভিযান চালালে তখনই সার্চ করার সময় আন্ডারগ্রাউন্ডের হদিশ পায় পুলিশ। সেটি ভেঙে দেখার কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তার মধ্যে কিছু পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে পুলিশ কর্তৃপক্ষ। আজকের সকালের ব্রেকিং আপডেট। দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরে জামালের বাড়িতে তল্লাশি অভিযানে তৎপর সোনারপুর থানার পুলিশ। আবারও আমরা শুনে নেব, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরে জামালের বাড়িতে তল্লাশি অভিযানে তৎপর সোনারপুর থানার পুলিশ। জামালের বাড়িতে মিলল আন্ডারগ্রাউন্ডের হদিশ। জামালের বাড়িতে মিলল আন্ডারগ্রাউন্ডের হদিশ। ভোর রাতে জামালকে সঙ্গে নিয়ে তার বাড়িতে অভিযান চালালে বাড়ি সার্চ করার সময় আন্ডারগ্রাউন্ডের হদিশ পায় পুলিশ। ভোর রাতে জামালকে সঙ্গে নিয়ে তার বাড়িতে অভিযান চালালে তখনই সার্চ করার সময় আন্ডারগ্রাউন্ডের হদিশ পায় পুলিশ। সেটি ভেঙে দেখার কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তার মধ্যে কিছু পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে পুলিশ কর্তৃপক্ষ।
ওই সাক্ষী হিসেবে ডেকেছিল।
হ্যাঁ, কি কি পুলিশ কি কি করলো ওখানে?
ওই যেটুকুনি ছিল জিনিসপত্র তাই নিয়ে আছে।
একটা ভাঙা ভাঙি শব্দ পাওয়া যাচ্ছিল, সেটা কিসের?
ওটা ওই পানির ট্যাঙ্ক ছিল।
জলের ট্যাঙ্ক?
হ্যাঁ।
ভেঙে ওর মধ্যে কিছু পেয়েছে?
ডিবিআর আর বাদ বাকিগুলো স্যার জানে।
আর তল্লাশি অভিযানে কোনো ইয়ের আন্ডারগ্রাউন্ডের কিছু হদিশ টদিশ পাওয়া গেছে?
না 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 না, ওই খালি ওই জলের ট্যাঙ্ক যেটা ছিল ভাঙা হয়েছে।
আপনার নাম?
আমার নাম খোকন।
सुनिए ना आप, सुनिए ना आप, शाम